ভিউয়ার্স, আমরা বেলুনে ওঠার জন্য প্রস্তুতি নিয়েছি। Welcome everyone. এই মরুভূমির ভিতরে আমরা আমাদের রিসোর্ট থেকে প্রায় পঞ্চাশ মিনিট জার্নি করে এখানে আসছি। মেবি বিশ বিশ কিলো পঁচিশ কিলো এরকম রাস্তা হবে, বেশি হতে পারে থার্টি কিলো। আর পিছনে আমরা দেখতেছি যে বেলুনটা উঠতেছে, এই বেলুনে আমরা উঠবো। তো দোয়া করবেন যেন ঠিকঠাক মতো আমরা এক ঘন্টা জার্নি করে ফেরত আসতে পারি। আমি আর রকিব যাচ্ছি। আর এই জায়গাটাও কিন্তু খুব অসাম, খুব দারুণ একটা জায়গা। এখানে অনেক সিনেমা টিনেমা হয়। তো চারপাশে আমি যখন দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। দোয়া রাখবেন আমাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আমরা ভোর চারটা বিশ বাজে, আমরা এখন যাচ্ছি। রকিব আসতেছে আমাদের তাঁবু থেকে। আমরা যাচ্ছি এখন বেলুনে চড়ার জন্য। এইটা হলো আমাদের তাঁবুর যে ক্যাম্পটা, এগুলো ভিআইপি ক্যাম্প আর এগুলো হলো নর্মাল। যাচ্ছি বেলুনে চড়ার জন্য আমি এবং রকিব। ষোলো জনের ভিতরে আমরা দুইজনই আসলে সিলেক্টেড। গুড মর্নিং এভরিওয়ান। আমরা আমাদের লাইফে জীবনের সেরা একটা ঘটনা আজকে ঘটাচ্ছি। জীবনের সেরা অভিজ্ঞতা বেলুন রাইড আমি আর রকিব করলাম ষোলো জনের ভিতরে। টু এক্সপেন্সিভ, বাট জীবনে আসলে আর কখনো করা হবে কিনা, প্রতি দেশে আসলে অ্যাভেলেবেল জিনিসটা নাই। পুরো মরুভূমি, খুব সুন্দর একটা জায়গা।
Okay, so welcome again. Very important safety briefing. The first thing I'm going to ask you to do is to put away your cameras and phones so that I have your full attention. So please put these away.
Okay, বেলুনে চড়তেছি, এটা একটা আমাদের স্বপ্নর ভিতরে ছিল, স্বপ্ন রাইড বলা যেতে পারে। তো বেলুনটা কিভাবে উঠতেছে সেটা একটু দেখাচ্ছি। আর আমাদের খুব দ্রুত মানে এক এক প্রকার লাফিয়ে লাফিয়ে উঠতে হবে। আমাদের বুঝাইলো সেটা সমান হবে। এই পাশ থেকে আমরা উঠবো, ফ্রান্সের তিনজন গেস্ট আছে ওরা উঠবে, তাদের পাশে আমরা, ওই পাশে দুই চাইনিজ মেবি, আর এই পাশে একজনই, সেটা মেবি জর্ডানি কোনো বা অ্যারাবিয়ান নাগরিক, তার সাথে আরও দুই তিনজন তাদের স্থানীয় যারা এটাকে ডিল করবে। চার হাজার ফিট উপরে বেলুনটা ঘুরবে পঁয়তাল্লিশ মিনিট।
তো মোটামুটি বুঝতে পারলাম ব্রিটিশ নাগরিক একজন, উনি ওনার ওসব ভিডিওটা নিতে উনি একটু দ্বিমত করার জন্য নেওয়া হয় নাই। তো উনি আসলে এটার উদ্ভাবক বা এখানে এসে সেই কাজটা করতেছে। আগুনের কোনো কিছু করা যাবে না, সিগারেট খাওয়া যাবে না, সে সেটাও তারা বলতেছে। তো বেলুনটা কিন্তু এই গাড়ি দিয়ে আটকানো আছে অলরেডি, মানে গাড়ি দিয়ে বেলুনটা নিয়ে আসছে। তো বেলুনটা ফুলাইতে কতক্ষণ লাগে আমি ভিডিও চালিয়ে রাখছি। এটা একটু রিস্কি জার্নিও হবে। আমরা ঠিক মরুভূমির মাঝখানে আছি, ঠিক মাঝখানে আছি, মরুভূমি ঠিক মাঝখানে। যেরকম আমরা ভিডিও তারপরে বিভিন্ন জায়গায় মুভিতে যে জায়গাগুলো দেখি ঠিক লাইক এ সেম জায়গা। তো আমরা এখন লাফ দিয়ে উঠতে হবে, তখন ক্যামেরাটা অ্যাকচুয়ালি আমার হাতে থাকবে, বাট যখন ল্যান্ডিং টাইম তখন ক্যামেরাটা আমি ব্যবহার করতে পারবো না, আমার ব্যাগে রাখতে হবে। পুরো মরুভূমি, খুব সুন্দর একটা জায়গা। উপরে কি দেখা যাচ্ছে, যাই হোক মাত্র সকাল হয়েছে, পঁয়তাল্লিশ মিনিটের জার্নি, ওঠানামা দিয়ে এক ঘন্টা। ছোটখাটো একটা নিয়ম বলি, অনেক নিয়ম নতুন শুনলাম, পরিষ্কার মোটামুটি ইংলিশে ব্রিফিং করছে। তো একটা জিনিস, সেটা হলো আমাদের লাফিয়ে উঠতে হবে, ওইখানে সিঁড়ির মতো আছে, এখানে কোনো দরজা নাই। আর নাম্বার টু হইলো এই পাশে চারটা বাস্কেটে চারটা জায়গা আছে বসার, ষোলো জন নর্মালি ওঠে, আমরা নয় জন উঠতেছি, তিন দুই পাঁচ ছয় সাত আট নয় জন, তিনজন ক্রু মেম্বার, বারো জন। তো আমরা যারা এই পাশের বাস্কেটে উঠবে তারা এইখানে দাঁড়াবে, এবং এই যে ফ্রান্সের তিনজন ওনারা, আমরা হলো এই পাশের দুইটা বাস্কেটে দাঁড়াবো। আমরা হলো উপর সাইডে, এটা সমান হইলে বাম সাইডে, আর ফ্রান্সের ওরা থাকবে ডান সাইডে। আর ওই পাশে দুইজন চাইনিজ আছে, তারা ওই পাশের বাস্কেটে যাবে আর নিচের দিকে। আর রাইট সাইড থাকবে হলো একজন লোকাল মেয়ে আছে, ও উঠবে, এবং তার সাথে আরো দুইজন বা তিনজন ক্রু মেম্বার উঠবে। মোটামুটি আমার মনে হয় যে দশ মিনিট থেকে পনেরো মিনিট মতো সময় লাগে পুরো ফুলতে। এটা বাতাস দিয়ে ফুলানো হচ্ছে অ্যাকচুয়ালি, তারপরে আগুন দেবে, তখন এরা মানে বাতাস দিয়ে ফুলানোর পরে আগুন দিলে সোজা হবে, সোজা হলে সেটা আস্তে আস্তে গরম হবে এবং এটা উপর দিকে উঠতে থাকবে। জাস্ট এইটাই হলো এটা কারসাজি, বাট এটা খুবই সহজ বিষয় না, একটু কঠিন কাজ। তো জীবনে আসলে ফার্স্ট টাইম করা, সেকেন্ড টাইমের সুযোগ হয় কিনা, তো আশা করি আপনাদের ভালো লাগবে এই জিনিসটা। আর আমিও খুব এনজয় করতেছি, আমি এবং রকিব।
আমরা এখানে আসার পরে দেখলাম যে এখানে এই একটা সুযোগ আছে। আমরা সবসময় টিভিতে দেখছি, মুভিতে দেখছি এরকম মানুষ এই বেলুনে উড়ে, ঠিক আছে। তো এখানে যখন আমরা আসলাম এই সুযোগ দেখলাম যে এখানে এই সুযোগটা আছে, এই জন্য মিস করতে চাইলাম না, কারণ অনেক টাকা খরচ করে আসছি। আর এটা পৃথিবীর সব জায়গায় পাওয়া যায় না, আমাদের বাংলাদেশেও পাওয়া যায় না, কোথাও কোনোদিন পাবো কিনা সেই সেটা আমরা জানিও না, সেজন্য সেই সুযোগটা মিস করলাম না। যদিও এটা চার থেকে সাড়ে চার হাজার স্কোয়ার ফিট উপরে উঠবে, এটা অনেক ভয়ঙ্কর ব্যাপার, তবু আমরা অনেক সাহস করে উঠতেছি। এর আগে আমি ফিলিপাইনেও কিন্তু আমরা স্কাই ড্রাইভ করছি, শহীদ অনেক সাহসী, শহীদও এরপরে স্কাই ড্রাইভ করছে, ঠিক আছে। তো এইটাও অনেক ভয়ঙ্কর বিষয়, এটাও আমরা সেই অভিজ্ঞতাটা নিচ্ছি। এটা সাহসের ব্যাপার আছে। তাহলে আমিও শহীদ সাহসী। আমরা ষোলো জনের মধ্যে দুজনই আসছি শুধু, হ্যাঁ ষোলো জনের মধ্যে শুধু দুজনে আসছি, আর বাকি সবাই আসে নাই।
দোয়া করবেন সবাই।
ভোর সেই চারটা বাজে উঠে আমরা এখানে আসছি মরুভূমিতে। এটার পাইলট হলো ইউকের, তা উনি খুব অভিজ্ঞ মানুষ, এই যে এটাতে আমরা উঠতেছি। যাক, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
বেলুন ওভার রান, এটা খুবই সুন্দর একটা জায়গা, মানে দেখার মতো একটা জায়গা। মোটামুটি হয়ে গেছে বেলুন ওভার রান, প্রায় দশ মিনিটের বেশি লাগলো, পনেরো মিনিটের মতো চলতেছে। ওই পাশে ওটা এ করতেছে এবং খোলা জায়গাও লাগে এটা করতে। এই পাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে খুব সম্ভবত এটা ভালো হয়, কারণ তুরস্ক যেটা আছে সেটাও পাহাড়ের মাঝখানে। এইমাত্র আগুন জ্বালাইছে, এখন হলো ওই আগুন দিয়ে ভিতরে বাতাসটা হালকা করতেছে যেন জিনিসটা উপর দিকে ওঠে। মানে এতক্ষণ হলো নর্মালি ফ্যানের বাতাস দিয়ে ফুলাইছে, এখন হলো এটা হালকা করতেছে যেন উপর দিকে ওঠে, না হলে অ্যাকচুয়ালি এর উপর দিকে উঠবে না। তো এটা হলো ওই আগুনটা ওই রশির সাথে লাগলে যেন সমস্যা না হয়, এটা একটা বড় সমস্যা, যার জন্য রশিটা ওইভাবে মনে হয় ব্যবহার করা হয় যেন আগুনে না পুড়ে। রেডি হয়ে গেছে বেলুন, আমাদের এখন উঠতে হবে এবং এটা সোজা হয়ে যাবে। ও বেলুন is ready, আমরা এখন যাক উপরে উঠবো। হুম, পিকচার পিকচার পিকচার, তাড়াতাড়ি লাফ দিয়ে উঠতে হবে।
Passengers in, please.
লম্বা লম্বা লাফ দিয়ে উঠতে হবে। তুমি ওঠো আগে। হুম, ওঠাটাও একটু কঠিন কাজ, কিভাবে উঠতেছে রকিব উঠতে পারতেছে না, একটু কঠিন কাজ হচ্ছে। নাও ধর।
Okay, so I have some checks to do on the controls at the top of the balloon. Don't look up because sand might come down, okay?
আগুন চাপ আছে।
Oh. Excuse me, I didn't say let go. So when we are landing, please.
okay okay
So I'm going to stay a little bit low to start with, just to get everybody used to the flight. So we stay low, okay?
Okay
And then later we go high.
<laughs>
Hot air balloons
okay,
আমরা উপরে উঠে যাচ্ছি, অনেক উপরে উঠে যাচ্ছি আস্তে আস্তে।
fly, fly with the wind, avec le vent, tout le temps. Rudder, steering, high up, the wind goes this way.
আমরা উঠে গেছি উপরে।
Maybe, peut-être.
Peut-être.
If you have any questions, please, while we're flying.
বলতেছে এখানে শিম্পাঞ্জির একটা আবায়াব আছে, সানরাইজ, হলো সানরাইজ।
Sunrise.
চার হাজার ফিট উপর থেকে সানরাইজ দেখা জীবনে প্রথম, ভবিষ্যতে আর জীবনে হবে কিনা সন্দেহ। সানরাইজ চার হাজার ফিট উপর থেকে, আগুনের সাথে বেলুনের সাথে খুব জায়গা com.
A town or village in the distance over here. This is called Disa. Disa is a small Bedouin village or town. Um, nothing very interesting about it, except past the town, before the uh, cone-shaped mountain, there is a camel racetrack.
Bedouin village,
You can just see it from here. As we go higher, you'll see it more clearly. Camel racing is a big thing in Jordan and the rest of Arabia. This track is quite important because some of the competition, some of the um, qualifying takes place for the big, expensive, valuable races in Saudi.
উটের প্রতিযোগিতা হয় এখানে।
Does anybody know what is used for a jockey for riding the camel? A robot. This is Wadi Rum village in the very far distance.
Wadi Rum village
And if the wind changes today and takes us down this way, down the valley over here, we will need our passports because that would take us into Saudi Arabia.
যেটা দেখা যায় না সেটা বেলুন থেকে দেখা যায়। তো প্যারাগ্লাইডিং অ্যান্ড প্যারাসাইলিং দুইটাই আসলে উপর থেকে দেখা যায়। তো সেগুলো একটা সীমিত জায়গা এবং নির্দিষ্ট জায়গা, আর এটা আনলিমিটেড জায়গা। এবং মরুভূমির ভিতরে চার হাজার থেকে সাড়ে চার হাজার ফিট উপর থেকে ওয়াদিরাম, পুরো ওয়াদিরামে আসলে এই বেলুনের
In the distance over here, you can see a big solar farm.
মানে এই বেলুন রাইডটা করা উচিত অ্যাকচুয়ালি সবার জন্যই, যদি expensive কারোর কাছে মনে না হয়।
It is the same size as two hundred and eighty-eight football pitches. So it's a big, large solar farm, and it
একটু আগে বিভিন্ন মুভি ডুন টু দেখেছিলাম, এছাড়া আলাদিন, এছাড়া ক্যারিবিয়ানের প্যারাডাইস এবং অনেকগুলো হিন্দি মুভি এবং স্প্যানিশ, জাপানি মুভির কথা বললো আর কি এখানে হয়ে।
they used to have children, small children, but the children would get broken. So now, so now they made it a robot, and they chase around the outside of the circuit in a Toyota Hilux with somebody with a remote control, making the stick on the robot go faster or slower.
I think this is much.
আমরা এখন আছি Wadi Rum. ওয়াদিরামটা আসলে প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ভরপুর। এটা মঙ্গল গ্রহের আদরে আল্লাহর সৃষ্টি, পৃথিবীর বুকে এক টুকরো মঙ্গল গ্রহ। আমরা এখন আসছি বেলুন।
I think there are some uh, camel races next week, and they do it early in the morning.
এই বেলুনটা অনেক বড়। এই বেলুনটার pilot UK থেকে আসছে উনি। তো উনি এটা drive করে, উনি খুবই experience person.
So they do the practicing early in the morning as well. If the wind takes us that way, we will see camels on.
তো এখন আমরা সাড়ে চার হাজার square feet থেকে প্রায় নিয়ার অ্যাবাউট পাঁচ হাজার স্কোয়ার ফিট উপরে আছি। এটা খুব রিক্সি, হ্যাঁ। আর এটা যারাদের হার্ট দুর্বল অথবা যারা প্রেগনেন্ট তারা কিন্তু এখানে উঠতে পারবে না। এবং নামার সময় খুবই রিক্সি প্রজেক্ট, যারা অত্যন্ত সাহসী তারাই উঠতে পারবে এবং এটা অত্যন্ত ব্যয়বহুল। আমরা এক ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা পর্যন্ত এখানে রাইড করব। ওয়াদিরামের সৌন্দর্যটা উপভোগ করতেছি আমরা। তো আসলে এই ভিউটা আপনারা সবাই নিজের চোখে না দেখলে কেউই বুঝতে পারবে না এটার সৌন্দর্য কতটুকু। আসলে সৌন্দর্য যে দেখে সেই উপভোগ করে, আর ভিডিওতে ছবিতে এরকম নিজের পার্সোনাল experience R সৌন্দর্যের এটা Explain করা যায় না।
I told you the winds can change, and now the winds are taking us back the way we came.
এটা ভিডিওতে দেখা যায় বা ছবিতে দেখা যায় নর্মাল। আর আমাদের এখানে ক্যামেরা অনেক অত্যাধুনিক ক্যামেরা নাই। তাছাড়া এখান থেকে ভিডিও করা একটা রিস্কি, কারণ যদি মোবাইল অথবা ভিডিও ক্যামেরা হাত থেকে পড়ে যায় তাহলে আর খুঁজে পাওয়া যাবে না। তো আপনারা সুযোগ থাকলে আসবেন এখানে।
With the mist and moisture in the air, I always think this looks like an oil paint painting.
আর এটা পৃথিবীর সব জায়গায় অ্যাভেলেবেল না, এটা একটি ট্যুরিস্ট স্পট, তো এই জন্য এখানে এটা অ্যাভেলেবেল। এখানে ম্যাক্সিমাম ফরেনার, আর এখানে যারা আছে জর্ডান, এরা সবাই খুব ইংলিশে পারদর্শী। নাইনটি নাইন পার্সেন্ট এরা ইংলিশ বলতে পারে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউজ করে। তারা অ্যারাবিক কম ইউজ করে, তারা ম্যাক্সিমাম ইংলিশ ইউজ করে। একবারে ঘোড়া চালক থেকে উট চালক থেকে সবাই এরা ইংলিশে কথা বলে এখানে। একটা প্লাস পয়েন্ট সবার জন্য, একটা প্লাস পয়েন্ট টুরিস্টদের জন্য।
আমরা প্রায় তিরিশ মিনিটের মতো আমরা জার্নি করছি, আর তিরিশ মিনিট বাকি আছে এক ঘন্টার যে পথটা। তো এখানে উনি একটু পর পর বিভিন্ন রকম ডিক্লারেশন দিচ্ছে, এখানে কি হচ্ছে, পাহাড়গুলো কেমন, পাথরগুলো কেমন, কি কি সিনেমা এখানে হয়েছে, এগুলো নিয়ে। এই জন্য তো আমরা ছয় হাজার ফিট উপরে আছি এখন। যখন নিচের দিকে যাচ্ছে তখন উনি আগুনটা দিচ্ছে, যাতে এই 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 বেলুনের উপরে যে বাতাসটা যেটা যেন ভারী না হয়, যেন হালকা থাকে। তো যখনই সে নামতেছে আমি খেয়াল করতেছি নিচের দিকে, যখন নামতেছে তখন সে আগুন দিচ্ছে এবং ওই আগুন দিলে হয় কি, সেখানকার যে বাতাসটা সেটা সরে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে আর কি, বাতাসটা বের হয়ে যাচ্ছে, তখন সেটা উঠতেছে।
Way up across the countryside. Landing, and once it's full takeoff, normally the balloon is doing this before takeoff, and then they land pretty fun. Maybe we,
তো যখন নামবে তখন হয়তো বা আগুনটা আর দিবে না, আস্তে আস্তে দিয়ে দিয়ে নামাবে আর কি।
I don't think so today unless the wind changes.
ক্যামেরা দেখানোর এরকম সুযোগ নাই। ড্রোন ক্যামেরায় যেটা আমরা দেখতে পারি সেটা আমরা নিচে চোখে। তো একটু Expensive, দুইশো তিরিশ ডলার, বাট আর জীবনে অনেক কিছু আসলে একবারের জন্য মানুষ করতে চায়, যদি খুবই পছন্দনীয় মানুষের মনে হয় যে এটা আমি করতে চাই জীবনে একবার, সেক্ষেত্রে আসা যেতে পারে আর কি।
I have flown in rain.
কারণ পছন্দের ব্যাপারগুলো নিয়ে আসলে খুব একটা সমস্যা নাই। যদি আপনি পছন্দ করেন কিছু, সেটার জন্য আপনি অনেক ত্যাগ স্বীকার করতেই পারেন। আমরা প্রায় দুই লাখ টাকা খরচ করে এখানে আসছি, তো সেটাও তো অনেক একটা বড় খরচের ব্যাপার। তো আমাদের ইচ্ছা ছিল, যার জন্য আসা। আর আরেকটা কথা বলার বিষয় হলো, উপর থেকে আরও একটু ক্লিয়ার বুঝতেছি, এখানে হরেক রকম কালারের পাথর, পাহাড়গুলো লাল, গ্রে কালার, কালো কালার, বিশেষ করে লাল, মানে বা লাল টাইপের পাথর। এবং আমাদের গাইড বললো যে জর্ডান ছাড়া অন্য কোথাও এরকম লাল কালার পাথর পাওয়া যায় না এবং এত বড় না। এই আজকে এই বেলুন থেকে এখানে বিদায় নিচ্ছি, আর হাফ অ্যান আওয়ার আমরা একটু নিজের চোখে দেখি, তো নামার পরে আবার আপনাদের দেখাবো। তো আশা করি সবাই জীবনে একবার চেষ্টা করবেন এই বেলুনে ওঠার। এটা জর্ডানে হতে পারে, তুরস্ক হতে পারে, আর পৃথিবীর খুব অল্প দেশেই, বিশ পঁচিশটা হয়তো বা সর্বোচ্চ বিশটা থেকে পঁচিশটা দেশে এই বেলুনের এই সিস্টেমটা আছে। তো ধন্যবাদ। লাল নিচে তাকাইলে একটু ভয় লাগে।
Et toi, ça va? Ça va? Quand même à la hauteur?
আমাদের চারদিক দিয়ে গাড়ি ফলো করতেছে। আমাদের যাদের গাড়ি আছে চারজন, চারটা গাড়ি। আমরা থামবো ওই লাল পাহাড়ের সামনে থামবো। তো গাড়িগুলো আগে চলে যাচ্ছে, সে বুঝতে পারছে আমরা কোথায় থামবো। একটা খুব কাছে, কিন্তু এটা কিন্তু বেশি উপরে নয়, আমরা এই যে নিচে দেখতেছি খুবই। এই যে বেলুন এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে। দুইটা গাড়ি এখানে আসতেছে, খুবই কাছে নিচ দিয়ে যাচ্ছে। এটা একটা দারুণ একটু নিচ দিয়ে যাওয়াটা। কোনো সময় বলবে নামো, বসো, আমাদের বসতে হবে, তখন আর ভিডিও করা যাবে না।
I'm going to say you can climb out, but guys, please listen to me for one minute. When the balloon is down and the crew have the mouth of the balloon under control, I will say you can climb out, okay? Um, a couple of things, uh, if you don't mind, if anyone uses social media, that very important social media for businesses, we are quite a new company, and I have written my name on our card.
Okay,
If you please would leave us a review, if you can leave us a review in Bangladeshi, that would be right, great.
thank you.
Français, s'il vous plaît. Yes, it, yes, we'll do this outside in one minute.
খুবই সহজে আমরা নেমে গেলাম, একটু কঠিন হয়েছে এখানে। এই যে এখানে কিছু মানে চেষ্টা খাইছে আর কি, মানে পরে আবার ওই আগুনে সামনের দিকে যায়।
The um, crew have worked very hard. As I said, we have about sixty crew working for us, but they're not very busy at the moment because um, the, uh, the country is not very busy with tourism. If anyone would like to leave a tip, please don't give it to the drivers, please.
কঠিন আছে না আমার। Thank you. ওকে, চলে যাচ্ছি আমরা। আমাদের তো না ছবি তো নিলাম সবাই গ্রুপ। আমাদের তো এই এইখানে বেলুন নামটা গাড়ি আছে সবার জন্য। তো সকালে তো দেখাইতে পারি নাই, এখন একটু মরুভূমি দেখাই, খুব চমৎকার।
Uh,
আমাদের রাস্তা থেকে মরুভূমিতে বালির ভিতরে উঠে গেল। এভাবে এই গাড়িগুলা বালির ভিতর দিয়ে দিয়ে চলে।
Maybe maybe the same amount as you, maybe less. Middle East, I've been to Palestine, Jordan, Syria, Lebanon, Qatar. I've been to Switzerland, Austria.
Viewers, আমরা এখান থেকে চলে যাবো এখন। আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আর এক ঘন্টা আছে, গোছগাছ করে যাব। এহলে আমাদের রিসোর্টটা আরেকবার দেখাই, কালকে থেকে দেখাচ্ছি। এই যে অনেকে অলরেডি চেক আউট করে চলে আসছে। ওই পাশে টেন্ট হলো আমাদের। এই হলো কটেজ, এগুলোর ভাড়া একটু কম, আমাদের ওগুলোর ভাড়া একটু বেশি। সাইডে পাহাড়, এদিকে পাহাড়। পাহাড় বলতে এগুলো কিন্তু এমন পাহাড়, পাথরের পাহাড় এবং এবড়ো থেবড়ো। একটা ছবি উঠে নেই। আমাদের আমি পাঁচটা আরব দেশে গেলাম, মিশর, Saudi Arab, Qatar, Dubai N N কি বলে এটা, জর্ডান। তো জর্ডান সেরা, টোটালি সেরা। এদের যে পাহাড়গুলো, একটা হলো পিঙ্ক কালার, তারপরে এবড়ো থেবড়ো বিভিন্ন রকম অবয়ব, মানে কুমির, মানুষ, ভাল্লুক, এই জাতীয় অবয়ব। এই যে দুইটার মাঝখানে যাই। আপনি দেরি কেন?
যাচ্ছি, একবারে বের হয়ে গেলাম।
চাবি দিয়ে দিছেন?
দিব ওইখানেই না?
হ্যাঁ হ্যাঁ, রিসেপশনে দিতে হবে।
তো যেহেতু বের হয়ে যাচ্ছি, আবার বাসে উঠবো, তারপরে হয়তো আবার কথা হবে। এখন গোছগাছ করে বের হয়ে যাব। তো এগুলোর ভাড়া নব্বই ডলার আশি ডলার এরকম আপ ডাউন করে একশো ডলার পর্যন্ত দুইজন থাকা যায়। আর ওই পাশে যে টেন্টগুলো আছে এগুলো বাবল টেন্ট বলে, ভিআইপি। এগুলো ধরি থ্রি স্টার, ওগুলো ধরেন ফোর স্টার। আর একটা আছে ফাইভ স্টার, সেটা এই কটেজে নাই, এটা সুলতানা কটেজ। ওটা হলো পুরা গ্লাসের, পুরা চারকোনা গ্লাসের, এটা একটা সাইড গ্লাসের। এই যে ওইটা আমরা থাকি একদম কর্নারেরটাতে। এগুলো হলো দুইশো একশো পঞ্চাশ ডলার এরকম দুইজনের জন্য ভাড়া। ওই ধুলাবালি লেগে গেছে, এটা প্রত্যেকটা কটেজ দেড়শো থেকে দুইশো আর ডলার করে ভাড়া। এই যে এটা জাকারিয়া থাকে, এটা দুই আপা আছে ওনারা থাকে, তারপরে ওই কর্নারে থাকে পাপ্পু ভাই, এদিকে একটা আছে লুৎফর ভাইরা থাকে, আর ওই কর্নারটাতে থাকি আমরা। আর এখানে ওই যে এক আপা আছে, ওনার দুই ছেলে সহ থাকে। মানে খুব দারুণ একটা পরিবেশ, যদিও আমরা একটু পরে বের হয়ে যাব, যার জন্য পরিবেশটা ওইভাবে এনজয় করা যায় না। তবে দুপুরে প্রচুর গরম, এটা একটা সমস্যা ওদের। এই জিনিসটা একটু ঠিক করতে হবে। দুপুরের ভিতরে থাকা যায় না, এসি কাজ করে না। আমাদের বাইরে যে ভিউ, গ্লাসটা খুললে পুরো পাহাড় দেখা যায়, খুবই দারুণ জায়গা। এখানে দু তারিখ চোদ্দো জুলাই, তো আবার বাসে উঠবো, আম্মান যাব, আম্মানের পথে আবার দেখা হবে।